তো হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, এই যে টোটোও চলে এসেছে। তো আজকে কিন্তু আমি আর আমার বোন যাচ্ছি একটু কেনাকাটা করতে। তো এখন কিন্তু আমি পুরো টেস্ট অ্যান্ড বাইটের সামনেই দাঁড়িয়ে আছি, কারণ আমি এখান থেকে একটা কেক নেব তার জন্য। তো আমি যতবারই কেক নেই আমি কিন্তু এই টেস্ট অ্যান্ড বাইট থেকেই নিই, আর আমার এখানকার কেকটা খুব ভালো লাগে, খুব পছন্দ, যার জন্য আমি যতবার কেক নিই আমি টেস্ট অ্যান্ড বাইট থেকেই নিই। তো ফার্স্টেই ঢুকে গেলাম, ঢুকে গিয়ে একটা দিদির সাথে দেখা হয়ে গেল, দিদিও এখানেই কাজ করে।
এই বল বল বল। এ না কেটে গেছে, আমি কাটিনি, কেটে গেল না, আমি কেটেছি।
তো এখন কিন্তু আমরা কেক পছন্দ করছি, এখানে অনেক রকমের কেক রয়েছে, কিন্তু আমরা ভাবছি যে কোন কেকটা নেব বুঝতেই পারছি না। তো ওই কেকটাও খুব সুন্দর, আর বাদবাকি প্রত্যেকটা কেকই খুব সুন্দর, কিন্তু চকলেট কেকগুলো একটু বেশি সুন্দর। কিন্তু কি বলতো, আমার বার্থডে বয় বার্থডে গার্ল ওদের জন্য চকলেটটা একেবারেই ঠিক নয়। তাই ওই যে এখন কেকটা নেওয়া হয়েছে, কেকের ওপর এখন নাম লেখা চলছে।
করে বাড়িতে চলেই এসেছি। আর আমরা তো অবভিয়াসলি আজকে আমার পিকলু চিকুর জন্যেই কেনাকাটা করতে গেছিলাম। আমার বার্থডে গার্ল, এই যে আমার বার্থডে গার্ল। তো এই যে বার্থডে গার্ল, ওলে বাবালি আমাকে ডাকছে। তো আমার বার্থডে গার্ল বার্থডে বয় বাইরে রয়েছে, ওদের জন্যেই আজকে কেনাকাটা করা। তো এখানে আমি নিয়েছি 5 রকম মিষ্টি, কারণ আমি ঠিক করেছি যে ওদের নামে একটু মন্দিরে পুজো দেব ভগবানের কাছে, যাতে ওরা ভালো থাকে সুস্থ থাকে, ওই জন্য প্রত্যেক বছর আমি সেটা করি। তো তার জন্য আমি মন্দিরের জন্য 5 রকম মিষ্টি এখানে নিয়ে এসেছি। আর এখানে নিয়েছি জিলাপি আমার ঘরের মায়ের জন্য, ঘরের ঠাকুরদের জন্য, কারণ আমার বাড়ির ঠাকুর সবসময় মিষ্টি টিষ্টি মোটামুটি দিই, তো সেহেতু ভাবলাম ঘরের ঠাকুরকে একটু জিলাপি দিই আজকে, তার জন্য একটু জিলাপি নিয়ে এসেছি। একটু পরেই আমি মাকে জিলাপি দেবো। আর আমি মন্দিরে গেছিলাম দিতে এই মিষ্টির প্যাকেটটা, তো ঠাকুরকে দেওয়ার জন্য, কিন্তু ব্রাহ্মণ তো ছিল না, যার জন্য আমি দিতে পারিনি, তো আমাকে ফিরে আসতে হলো। তো ভেবেছি এটা থাক বাড়িতে, ওখানে রাখলে পিঁপড়ে টিপড়ে নষ্ট করে ফেলবে, তো ভাববে কে না কি ব্যাপার, তো ওই জন্য আমি আর রাখিনি, ওই জন্য নিয়ে এসেছি সাথে করে। এটা আমি কাল সকালে গিয়ে দিয়ে আসবো। এটা আমার মন্দিরের জন্য, এটা আমার ঘরের ঠাকুরের জন্য। তো আমি ভিডিও করতাম ওখানে গিয়ে, কিন্তু আমার মানে কিছু এতটা তাড়াহুড়ো ছিল না, আর দেরি করে গেছি, এতটা তাড়াহুড়ো যে আমি কোনো ভিডিওই করতে পারিনি। শুধু কেকের দোকানে ভিডিওটাই করতে পেরেছি, মিষ্টির দোকানে জিলাপির দোকানে কোনো ভিডিও করতে পারিনি। তাই জন্য তোমাদের সাথে এখন বলে নিলাম। হ্যাঁ, বলছি যে এরকম এই দুটো তো হয়ে গেল আমার মন্দিরে আর বাড়ির জন্য। তো আমি জিলাপিটা দিই কারণ আমার মনে হলো তাই, ঠিক আছে, আমার যেটা মনে হয় আমি সেটাই আমার ঘরের মাকে দিই।
আর এই যে হচ্ছে কেক, এটা আমার চিকু পিকলুর জন্য। এটা এখন বাস্কের ওপর থেকে অতটা দেখা যাচ্ছে না, বুঝতে পারবে না তোমরা। যখন আমি বাড়িটা সেলিব্রেট করবো, এটা খুলবো, তখন তোমরা অবশ্যই কেকটা দেখতে পাবে। তো যাই হোক, আজকে পুজোটা দিতে চাইলাম কিন্তু দিতে পারলাম না, কারণ ব্রাহ্মণ চলে গেছে মন্দির থেকে। কালকে দিয়ে আসবো, এটা একটু লাগবে। প্রার্থনাটা করে এসেছি ভগবানের কাছে, ভগবান যেন ওদের সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, এটাই। তাহলে আমিও খুব ভালো থাকবো। তো গাইস, এখন আমাদের কেক খোলা হবে, মানে কেকটা এখন বাস্কেই আছে, এখন আমি খুলে তোমাদেরকে দেখাবো কেকটা কেমন। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আরো হাত ধরে করতে হয়, মুখটাই দেখা যাচ্ছে না।
তো এই যে আমাদের কেক খোলা হচ্ছে, তাড়াতাড়ি খোলো কেকটা, দেখি কেমন। একটু একটু দেখা যাচ্ছে উপর থেকে, দেখাবো না, আর কেকটা খোলা হোক। এখন আমাদের বার্থডে গার্ল আসেনি এখানে।
এমন ভাবে সেলোটেপ লাগায়,
দেখি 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 দেখি, ওয়াও, কেকটা কিন্তু দারুণ লাগছে। এই যে ওপরে নামও লেখা আছে চিকু পিকলু।
দেখা।
তো কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
ঝুড়ি পাগলি লাগছে।
আর এখন যাবো বার্থডে গার্লকে আনতে ঘরে, চলো দেখতে থাকো কি হয়।
আবার বল।
সত্যি কথা বলতে ওকে কেক কাটাতে গিয়ে আমার জীবন তো পুরো বেরিয়ে গেছে গাইস, কারণ প্রত্যেক বছরই এরকম হয়, ও কেক কাটতে একেবারেই চায় না, কিন্তু আমার খুব ভালো লাগে, ইচ্ছে করে, তাই আমি কেকটা কিন্তু এনে ওকে কাটাই। আর শুধু ওকে না, ওর আর চিকুর বার্থডে যেহেতু একদিনে, মানে ওরা দুজনেই ভাই বোন, সেহেতু দুজনেরই কিন্তু বার্থডে সেলিব্রেট করা হয়, একার ওর একার করা হয় না। তাই জন্যেই কিন্তু চিকু পিকলু দুজনের নামই কেকের ওপর লেখা থাকে। তো এখন কিন্তু আমার পিকলুর পরে আমার চিকু কেক কেটে নিল। আর আমার জানো তো, আমার চিকু না খুব ভালো ছেলে, মানে ওকে আমি যা বলি যা করি ও সেটাই করে। ও খুব সুন্দরভাবে কেকও কেটে নেয়। পিকলু চিকুর কেক কাটার ভিডিওটা তো অলরেডি ফেসবুকে ছাড়া আছে, তো তোমরা সবাই দেখে নিও গিয়ে ওখানে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।